হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে।
হ্যালো বন্ধুরা,
আজকে আমরা কি কি দিয়ে হাড্ডাহাড্ডি লড়াই করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। তাহলে হয়েছে আমাদের হয়েছে গরম ভাত, এটা চাল কুমড়া ভাজা হয়েছে, এটা হলো সরিষা পাতা মানে শাক হয়েছে, সরিষা শাক, আর চিকেন কষা হয়েছে, আর বড় লাইলনটিকা মাছ তার জ্যান্ত কাঁচকলা দিয়ে ঝোল করা হয়েছে।
সর্ষে পাতা কলা দিয়ে
এই দিয়ে আজকে আমাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, আর যে হারবে তার জন্য খুব সুন্দর একটা পানিশমেন্ট আছে। আর যার আগে সবার আগে শুভ দীপাবলির শুভেচ্ছা,
শুভ দীপাবলি শুভেচ্ছা জানালাম সবাইকে, আন্তরিক ভালোবাসা।
ছোটদের জানলাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। তাহলে চলো শুরু করা যাক।
শুরু করা যাক। আজকে কাঁচকলা লাইলনটিকা মাছের পাতলা একটা ঝোল, হাড্ডাহাড্ডি লড়াই। সর্ষে শাক ভাজা হয়েছে,
প্রথম চাল কুমড়ো দিয়ে খেয়ে নেব।
চাল কুমড়ো ভাজা।
হেভি জিনিস,
এই সর্ষে শাকটা এবার প্রথম উঠলো শীত পড়ার আগ দিয়েই। সর্ষে শাকটা খেতে খুব ভালো লাগে, ঝোলও খাওয়া যায়, ভাজা করেছে।
খুব দারুণ চাল কুমড়োটা, একদম কচি। চাল কুমড়া দিয়ে খাওয়া হয়ে গেছে, এখন সরষে পাতা শাক খাচ্ছি। এসব হলে আর অন্য কিছু লাগে না।
এবার মাছের ঝোলটা নিয়ে নিচ্ছি, বড় লাইলনটিকা, পিসটা দেখলে বুঝতে পারবেন
দারুণ খেলাম। সর্ষে শাক দিয়ে চাল কুমড়া ভাজা, লাইলনটিকা মাছের কলা দিয়ে পাতলা ঝোল করা হয়েছে,
কি বলবো, এত সুন্দর রান্না হয়েছে, মানে
জ্যান্ত মাছের ঝোল দারুণ লাগে।
জ্যান্ত মাছের স্বাদই আলাদা।
খুব দারুণ হয়েছে। আজকে সত্যি কথা বলবো, এত সুন্দর রান্না হয়েছে, মাছের ঝোলটা প্লাস চাল কুমড়া ভাজাটা প্লাস সর্ষে শাকটা, মাংস যেরকম আছে সেরকম ধরাই রয়ে গেছে, ভাত কিন্তু খাওয়া হয়ে গেছে। তাই এইরকম খাবার হলে মাংস অটোমেটিকলি আপনার চিকেন দূরে থাকবে। তাহলে বন্ধুরা চিকেনটা আজকে দুজনেরই ধরা রয়েছে, তাই চিকেনটা আজকে আর নষ্ট করবো না। ফার্স্ট হয়ে গেছি, ভাত পরিষ্কারভাবে খেয়ে নিয়েছি, আর এরও খালি মাছের মাথাটা রয়েছে, নাহলে এরও খাওয়া হয়ে গেছে, তোমারও খাওয়া হয়ে গেছে।
মাছের মাথাটা রয়ে গেছে।
তাই পানিশমেন্ট নিয়ে চলে আসছি।
তাহলে
তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, আজকে ফার্স্ট হয়েছি, তাই পানিশমেন্ট দিচ্ছি পেঁয়াজ।
কাঁচা পেঁয়াজ।
ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন পানিশমেন্ট নিয়ে নিল। তাই আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
নমস্কার।